এই সরকার তার একমাত্র বাজেটটি দিয়েছে। আমরা এভাবে বলে ফেলাই ভালো, কারণ হলো নির্বাচন যদি ইভেন আগামী বছরের জুনেও হয়, পরবর্তী বাজেটটা এই সরকারের দেওয়ার কথা না। আমরা আশা করি সেটা হবে না, কারণ অর্থ বছর শুরু হয় জুলাইয়ের 1 তারিখ থেকে, সুতরাং তারা দেবেন এটা আমরা মনে করি না, করা উচিতও না। সাধারণত যেটা হয়, জুনে বাজেট উত্থাপিত হয় পার্লামেন্টে আমাদের ইউজুয়াল সিস্টেমে, তারপরে ডিবেট হয়, ডিবেট হওয়ার পরে সেটা পাস হওয়ার জন্য পুরো জুন মাসটা থাকে এবং জুলাইয়ের 1 তারিখ থেকে সেটা কার্যকর হয়। যাক, বাজেট নিয়ে বিস্তারিত হয়তো কথা বলবো, কথা বলতে চাই, কারণ বাজেট নিয়ে বিস্তারিত কথা বলা আমার অনেক পুরনো কাজের অংশ। অনেক আগে থেকে বাজেটের এক ধরনের একাডেমিক অ্যানালিসিস আমি বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে করেছি, নিজে ব্যক্তিগতভাবে করেছি, লিখেছি, বলেছি। তো তার আগে ছোট্ট একটা ফার্স্ট ইমপ্রেশন একটু দিতে চাই। মানে আমরা বাজেট সম্পর্কে প্রায় একটা কথা শোনা যায় যে এটা গতানুগতিক বাজেট হয়েছে। মানে আমার কাছে মনে হয় গতানুগতিক বলাটা ইটসেলফ গতানুগতিক হয়ে উঠছে, কিন্তু আসলে শব্দটা বলতেই হবে, এটার কোনো ভিন্ন প্রতিশব্দ হলে ভালো হতো, কিন্তু এই বাজেটটাও একই ধরনের গতানুগতিক বাজেট হয়েছে। প্রশ্ন হচ্ছে, আমি কি খুব র্যাডিক্যাল কিছু চেয়েছিলাম? আমি উত্তর দিই এভাবে যে খুব র্যাডিক্যাল কিছু আসলে চাই নাই, কিন্তু আমি কয়েকটা জায়গায় এই সরকারের কিছু বেঞ্চমার্ক দেখতে চেয়েছিলাম। আমি এই সরকার আসার পর থেকে প্রথম থেকে একটা কথা বলে গেছি যে এই সরকার অনেকদিন ক্ষমতায় থাকার দরকার নাই, এই সরকারটা যতদিন আছে, খুব অল্প সময় হোক, সেটা বছর দেড়েক গ্রসলি থাকুক, 2 বছর থাকুক, যেরকমই হোক, শুরুর দিকে বলছিলাম সবার সম্মতিতে যতদিনই থাকুক, তাদের কাজ হবে আসলে বিভিন্ন সেক্টরে কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা, যে বেঞ্চমার্কগুলোর সাথে আমরা ভবিষ্যতের যে কোনো নির্বাচিত জনগণের নির্বাচিত সরকারকে তুলনা করব। প্রশ্ন হচ্ছে, সেরকম কোনো বেঞ্চমার্ক কি আছে? আমি দেখছি না, আসলেই দেখছি না। বরং যে জায়গাগুলোতে বেঞ্চমার্ক আশা করেছিলাম সেগুলোতে সেটা দেখা যায়নি। দু চারটা কথা বলে শেষ করব, আসলে বিস্তারিত আলোচনা হয়তো খুব দ্রুতই করবো। আমি বাজেটের মূল যে প্রেজেন্টেশন পেপারটা আছে ওটা দেখছি, কিছু পয়েন্ট টুকে রাখছি, কথা বলবো। একটা ব্যতিক্রম আছে বাংলাদেশের সাধারণ প্রবণতা হচ্ছে প্রতি বছর তার আগের বছরের চাইতে বাজেটের সাইজ বাড়ানো হয়। বাজেট সাইজ বাড়ালেও যে সবসময় বাজেট বাস্তবায়ন করা যায় তা না। আমরা জানি প্রতি বছর দেখব আগের বাজেটটার একটা সম্পূরক বাজেট দেওয়া হয়, সেখানে তার রেভিনিউ যে আর্ন করার কথা ছিল সেটা সংশোধন করা হয়, এমনকি যে বরাদ্দ টরাদ্দ আছে সেই বরাদ্দ শেষ করা যায় না, ফলে যেটা হয়েছে ব্যয়ও কাটছাঁট করে একটা মোটামুটি জায়গায় আসা হয়। কিন্তু প্রাথমিক যে প্রস্তাবনা সেটা প্রতি বছর বাড়ে, এবার টাকার অঙ্কে সেটা কমেছে এবং আমি এটাকে সাধুবাদ জানাতে চাই। অহেতুক বাগাড়ম্বর করার কোনো প্রয়োজন নেই যে বাজেটটা বাস্তবায়নযোগ্য। ইনফ্যাক্ট আমি এই সরকার বলে বলছি না, এই সরকার তো কোনো পলিটিক্যাল স্টেক নাই, কিন্তু ভবিষ্যতেরও পলিটিক্যাল সরকারগুলোর উচিত হবে এসব ব্যাপারে অহেতুক হাইপের মধ্যে না ঢোকা, যতটুকু বাজেট করা যায়, যতটুকু আর্নিং হতে পারে এবং সীমার মধ্যে ঋণ নিয়ে একটা বাজেট তৈরি করবেন তারা, যাতে মোটা দাগে ওটা বাস্তবায়নযোগ্য হয়। এবার এটাকে আমরা একটু প্রশংসা করতে পারি। কিন্তু ওই যে বললাম যে জায়গায় বেঞ্চমার্ক আশা করেছিলাম, আমরা দীর্ঘদিন থেকে একটা আলাপ করেছি বাংলাদেশের ওয়েলফেয়ার খাতে সরকারের বরাদ্দ, মানে একটা সরকার মানে বরাদ্দ দিলে সেই বরাদ্দ ঠিকমতো ইউটিলাইজ হচ্ছে কিনা, চুরি বাটপারি হচ্ছে কিনা, সেটা তো আছেই, প্রচুর টাকা চুরি বাটপারি হয়ে লুট হয়ে যায়, প্রচুর ইনএফিসিয়েন্সি আছে, বরাদ্দ আছে কিন্তু সেটা এডিপি বাস্তবায়নের জন্য সেটার জন্য যথেষ্ট পরিমাণ প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক দক্ষতা নাই, ফলে এটা শেষ করা যায় না। এবং আমরা দেখব লেজে গোবরে অবস্থা হয় বাজেট যখন অর্থবছর যখন শেষের দিকে আসে, মে জুন মাসের দিকে এসে তড়িঘড়ি করে টাকা খরচ করার চেষ্টা করা হয়। সো এগুলো আছে, কিন্তু এগুলো সরিয়ে রেখেও প্রায় একটা কথা আমি আগে বলতাম, এখনও বলি, সেটা হচ্ছে বরাদ্দ দিয়েও ইটসেলফ, বরাদ্দ ইটসেলফ একটা সরকারের নেচার সম্পর্কে আমাদের ধারণা দেয়। আমরা প্রায় শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তায় বরাদ্দের কথা বলতাম, এবারও আসলে এগুলোতে বরাদ্দ বাড়েনি, বরং টাকার অঙ্কে কমেছে। বিশেষ করে এডিপি বরাদ্দ, আমরা জানি যেগুলো রেভিনিউ যে বাজেট আছে সেটা তো সরকারকে দিতেই হবে, অথচ এগুলো বাড়ানোর কথা আমরা দীর্ঘদিন থেকে বলেছি। আপনাদের জ্ঞাতার্থে জানাই, অনেকে এগুলো জানেন, এগুলো নিয়ে বাংলাদেশে প্রচুর আলাপ আলোচনা হয়েছে। বাংলাদেশে এখন শিক্ষায় বরাদ্দ 2%-এর আশপাশে, কম বেশি এরকম, বা নিচেই কিছুটা কমও বলা যায় সব শিক্ষা যদি আমরা একত্রও করি। অথচ ইউনেস্কো বলছে এটা আমাদের মতো দেশের জন্য অ্যাটলিস্ট 6% অফ টোটাল জিডিপির 6% হওয়ার কথা। একই কথা হেলথের ক্ষেত্রে, হেলথও গ্র্যাজুয়ালি কমতে কমতে আওয়ামী লীগের সময় এটা একের একটু নিচে ছিল, কমতে কমতে এখন 0.75, 78, মানে 0.8-এরও নিচে, ব্যাপারটা এইরকম। অথচ এটা 5% অফ the total GDP হওয়ার কথা ছিল। তো খুব ভালো লাগতো যদি দেখতাম এই দুটা জায়গায় সরকার খুবই অ্যাডভেঞ্চার দেখাচ্ছে, বেশ ভালো একটা বরাদ্দ দিয়েছে, এবং উচিত হতো যেটা এই সরকার থাকাকালীন সময়ে সেগুলো বাস্তবায়ন করে অনেকটা দেখিয়ে যেতে যদি পারত। আমরা দেখলাম না। বা তারা আগের বাজেটের অধীনে কাজ করেছেন, কিন্তু শিক্ষা স্বাস্থ্যে কি আমরা আগে যে যে বাজেট ছিল সেটা তারা ব্যয়গুলো ঠিকমতো করতে পেরেছেন, কোনো বড় পরিবর্তন হয়েছে? আমি দেখি না। সুতরাং খুবই হতাশাজনক, এই সরকার এই জায়গায় বেঞ্চমার্ক তৈরি করতে পারত। সামাজিক নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন থেকে আমরা একটা আলাপ করি, সেটা হচ্ছে এখানে একটা বিরাট অঙ্ক দেখানো হয়, এবারও একইভাবেই দেখানো হলো, তার মানে একই আমলাতন্ত্র বাজেট তৈরি করছেন। মানে আমাদের কথা হচ্ছে যে মানে এখানে একটা বিরাট অঙ্ক হচ্ছে এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে অবসরণকালীন যে বেনিফিট, পেনশন বা অন্যান্য যে বেনিফিট, সেটা পুরোটা এর মধ্যে ঢুকিয়ে দেয়া, মুক্তিযোদ্ধা ভাতা, এরকম বহু কিছু উপবৃত্তি, মানে যেগুলো আদতে সমাজে প্রান্তিক মানুষের কাছে না। আমি একবার হিসাব করে দেখেছিলাম, একেবারে প্রান্তিক মানুষের কাছে যে ধরনের ভাতা যায়, মানে এটা প্রায় 1.25 থেকে 1.5 লক্ষ কোটি টাকার মতো দেখানোর টেন্ডেন্সি থাকে, কিন্তু প্রান্তিক মানুষের কাছে আমি এবারও বিস্তারিত প্রপোজাল দেখে হিসাব করে দেখব, সেটা 10, 11 বা সর্বোচ্চ 12,000 কোটি টাকা প্রান্তিক মানুষের কাছে যায়। সো এটাও সরকারের উচিত হতো আলাদা করে দেখানো, এবং এখানেও একটা খুব সিগনিফিক্যান্ট ইনক্রিজ, সেফটি নেটটা বড় করা, অ্যামাউন্ট বড় করা, অনেক বড় করা, এগুলো করা যেতে পারতো। এগুলোই বেঞ্চমার্ক ছিল। আমরা কোনো একদিন ভবিষ্যতে যদি নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে, ভাতাগুলো যদি সরকার ডাবল করে দিত, বিএনপি যদি এসে এটা কমানোর চেষ্টা করতো, আমরা শোরগোল করতে পারতাম। অবশ্যই এই ভাতাগুলো একটা বিরাট অংশ ওর মধ্যে 2 নম্বরই আছে। আমরা এটা গত আওয়ামী লীগ সরকারের সময় এই পরিকল্পনা মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়ে কথা বলতাম, তারা একটা সার্ভে করে তারাই বের করেছিল যে এটার 45%-এর মতো হচ্ছে একেবারে ভুয়া, ভুয়া নামের মধ্যে বরাদ্দ যাচ্ছে, কিন্তু সেটা সরিয়ে রাখছে। তো এরকম জেনুইন একটা তালিকা তৈরি করা, এই কাজটাও এই সরকারের করে গেলে ভালো হতো। প্রয়োজনে সেনাবাহিনী এখন মাঠে আছে, সেনাবাহিনীকে ইনভলভ করা যেতে পারতো, এবং ভাতার পরিমাণ এবং বাজেটেও আলাদা করে দেখানো যে আমি গরিব মানুষের কাছে, প্রান্তিক মানুষের কাছে এই টাকাটা পৌঁছে দেই। 7 লাখ কোটি টাকা কয় টাকা আসলে সবচেয়ে প্রান্তিক মানুষের জন্য এই রাষ্ট্র খরচ করে, এই সরকার খরচ করে, সেটা তো আসলে দেখা দরকার আছে আমাদের। এগুলো তেমন কিছুই নাই, আপাতত এইটুকুই। সরকার কোনো বেঞ্চমার্ক তৈরি করেনি, কোনো রকম কোনো নতুন কিছু নাই। গতানুগতিক শব্দটা গতানুগতিক শোনালেও বলছি এটা গতানুগতিক বাজেট হয়েছে। বিস্তারিত অ্যানালিসিস নিয়ে আসছি সহসাই।
শেখ হাসিনার আরেকটা বক্তৃতা আমাদের সামনে এলো। দুটো দিক নিয়ে একটু কথা বলতে চাই। এই বক্তৃতাটা এমন এক সময় এসছে যখন স্বয়ং নরেন্দ্র মোদীর কাছে আমাদের প্রধান উপদেষ্টা শেখ হাসিনার এই বক্তৃতাবাজি নিয়ে কথা বলেছেন এবং সেটার বিরুদ্ধে বেশ কঠোর অবস্থান দেখিয়েছেন। এই বক্তৃতা আবার প্রকাশিত হওয়ার মাধ্যমে এটা স্পষ্ট হলো ভারত এই জায়গায় কোনোভাবেই তাদের অবস্থান পরিবর্তন করছে না। এটা খুব ক্লিয়ার, এর মধ্যে কোনো কনফিউশন নেই। আরেকটা জিনিস হচ্ছে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ আদৌ আছে কিনা তার এই ধরনের বক্তৃতাগুলো থেকে খুব ভালোভাবে বোঝা যায়। বক্তৃতার কন্টেন্টে কি আছে? অ্যাজ ইউজুয়াল তীব্র রাগক্ষোভ আছে আমাদের প্রধান উপদেষ্টার প্রতি, তাকে দেখে নেবেন সুদখোর যা যা বলেন সবসময় সেগুলো বলছেন। তিনি বিএনপি, জামায়াতে ইসলামী তাদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, তার দলের লোকজনের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানে শেখ হাসিনার মুখে এখন মানবাধিকারের কথা, তাদের বিরুদ্ধে কত মামলা হয়েছে, তার নিজের বিরুদ্ধে কত মামলা হয়েছে, এসব কথাবার্তা আছে। কিভাবে কিভাবে এই সরকার কোথায় কোথায় কিভাবে মানবাধিকার লঙ্ঘন করছে, লুটপাট করছে, মানে লুটপাটের কথা শেখ হাসিনার মুখে। তো এই জিনিসগুলো আছে এবং তিনি তার নেতাকর্মীদের এক ধরনের সাহস দেওয়ার চেষ্টা করছেন, তিনি আসবেন, তিনি থাকবেন, তাদের বিজয় হবে ধরনের কথাবার্তা। তিনি দুভাবে আমাদের সামনে তার বক্তব্য আনেন। একটা হচ্ছে তিনি ফোন কল করে সেটা রেকর্ড করিয়ে ছেড়ে দেন কখনো কখনো, আর একটা হচ্ছে এক ধরনের ওয়েবিনারে কানেক্টেড হয়ে রীতিমতো বক্তৃতা করেন, অডিও বক্তৃতা। এখনো তিনি তার চেহারা দেখাচ্ছেন না। আমি প্রায় বলি এটার প্রধান কারণ হচ্ছে আমরা এখন একদম বৃদ্ধ, ভেঙে পড়া ভীষণ মলিন একজন শেখ হাসিনাকে আমরা দেখব, যদি চেহারা দেখি, সেটা তিনি দেখাতে চান না। যদিও তার বক্তৃতার মধ্যে, তার ভয়েসের টোনে, তার ভয়েসের কথার ঢঙে তার হতাশা, তার পরাজিত ভাব খুব স্পষ্ট। যাই হোক, এইটা তাহলে এবার ফোন কল না, রীতিমতো বক্তৃতা আবার করেছেন। তাহলে শুরুতে যে কথাটা বলছিলাম সেটা হলো, বক্তৃতা করানোর মাধ্যমে ভারত এই বার্তা আসলে আমাদেরকে দিচ্ছে, শেখ হাসিনা ভারতে বসে এসব করে যেতে পারবেন, এবং আমাদের প্রধান উপদেষ্টা স্বয়ং যে কথা বলছেন সেটাকে ভারত পাত্তা দিচ্ছে না, এটা খুব ক্লিয়ার। এবং ভারতীয় যে ভার্সন আছে সেখানে আমাদের দিক থেকে যখন এই কথাগুলো বলা হয়েছে তখন ভারতের কূটনীতিকদের সূত্র দেখিয়ে ভারতের মিডিয়া বলছে যে নরেন্দ্র মোদী নাকি এই ক্ষেত্রে বলেছে এগুলো মন্ত্রী পর্যায়ে আলাপ হতে পারে, তার মানে উনি বলতে চান যে এগুলো প্রধানমন্ত্রী পর্যায়ে আলোচনার মতো বিষয় না। সো উনি এটা ইগনোর করার চেষ্টা করেছেন এবং সেটার খুব ক্লিয়ার একটা বার্তা আমাদের সামনে আছে। যদি আমাদের প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব যখন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন যে এমনকি শেখ হাসিনাকে ফেরত দেয়া নিয়েও নাকি ভারত খুব বেশি নেগেটিভ ছিল না, এবং তিনি একটা ঐতিহাসিক বিচার শেখ হাসিনাকে এনে হবে এই আশা প্রকাশ করছেন, তখন ভারত রীতিমতো শুধুমাত্র শেখ হাসিনার একটা বক্তৃতা দেওয়াও বন্ধ করেনি। সুতরাং আমি তখনই বলেছি এটা হওয়ার কোনো কারণ আমি দেখি না, আসলে এমন কোনো কারণ নেই, ওটা একেবারেই একটা এক্সাজারেটেড আশাবাদ ছিল প্রেস সচিবের দিক থেকে। সেটা এখন প্রমাণিত যে এখন শেখ হাসিনার বক্তৃতা, মানে ভারত যদি ন্যূনতম সদিচ্ছা শেখ হাসিনাকে নিয়ে দেখাতে চাইতো সেটা হচ্ছে তার কথা বলা বন্ধ করা। ভারত শেখ হাসিনাকে দেবে না, ভারত এটা অ্যাফোর্ড করতে পারে না, সব কোনোভাবেই পারে না। এবং ভারতে অবিশ্বাস্য রকম মতৈক্য আছে শেখ হাসিনাকে সেই দেশে রাখা নিয়ে, কিন্তু বক্তৃতাটা, তার এই কথা বলাটা বন্ধ করতে পারতো, সেটাও করছে না। সো শেখ হাসিনার ব্যাপারে সরকারের দিক থেকে যে আশাবাদ দেখানো হয়েছে এটা একেবারেই ভুল এবং বাজে, সেটা ভারত প্রমাণ করলো ক্লিয়ারলি। আমাদের এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তবে আমাদের সরকারের দিক থেকে এই চাপ আসলে চালিয়ে যেতে হবে, কারণ কারোর সাথে আমরা যখন কোনো নেগোশিয়েট করতে যাই, তাকে যখন আমরা ব্যাকফুটে ঠেলে দিতে চাই, তখন এই ইস্যুগুলো কাজে লাগবে। Not only তার কথা বলা, তাকে ফেরতও চাইতে হবে, পাবো না তারপরও চেয়ে যেতে হবে। আরেকটা জিনিস বলছিলাম যে তার রাজনৈতিক ভবিষ্যৎ আসলে আর আছে কিনা। মানে শেখ হাসিনার স্পিচ যখন শুনি আমি প্রায় বলি যে এর চেয়ে অসাধারণ কোনো বিনোদন হয় না। মানে একজন অকল্পনীয় রকম পাওয়ারফুল মানুষ কতটা ধ্বংসপ্রাপ্ত হয়েছেন, কতটা শেষ হয়ে গেছেন, কতটা নির্বল মানে দুর্বল হয়ে গেছেন, তার কোনো শক্তি নেই, তার সেই সকল হ্যাডাম নাই, সেই জিনিস দেখার চেয়ে আনন্দময় কিছু আর হতে পারে না। তার সময়কালে তিনি মানুষকে মানুষ মনে করেননি, এই রাষ্ট্রকে, এই রাষ্ট্রের নাগরিকদেরকে নাগরিক মনে করেননি, প্রজাও মনে করেননি, কৃতদাস মনে করেছেন। তার দেশে আমরা থাকতাম, আমাদেরকে দয়া করে থাকতে দিয়েছেন। মাঝে মাঝে আমাদের মনে পড়ে না এই যে গরমের মধ্যে যখন বিদ্যুৎ নিয়ে আলোচনা হতো, দেই বন্ধ করে বিদ্যুৎ, মানে তার বাবার সম্পত্তি দিয়ে উনি বিদ্যুৎ উৎপাদন করেন এবং দয়া করে আমাদেরকে বিদ্যুৎ দেন বিনা পয়সায়, সো মাঝে মাঝে বিদ্যুৎ বন্ধ করে দেই, এরকম হুমকি টুমকি দিতেন এবং অত্যন্ত নোংরা নোংরা অ্যাটিটিউডে, জাস্ট সহজ ভাষায় যদি বলি, জাস্ট ইত্রামি দেখতাম তার আমরা। সেই শেখ হাসিনা এখন এভাবে কথা বলছেন, হম্বিতম্বি করার চেষ্টা করছেন, এটা করব ওটা করব, মামলা করা হচ্ছে, এসব বলছেন। এগুলো তার রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে একটা খুব ক্লিয়ার ইন্ডিকেশন আমাদের কাছে দেয়। এই বক্তব্যগুলোর মধ্য থেকেই শেখ হাসিনার পতন আসলে কখন শুরু হয়েছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা হচ্ছে র্যাব যেদিন শেখ হাসিনার, মানে শেখ হাসিনার সময় 22 সালের শেষের দিকে ডিসেম্বরে যখন র্যাবের উপরে আমেরিকা স্যাংশন দেয়, শেখ হাসিনার পতন আসলে সেদিন শুরু হয়েছে। এবং পরে আমেরিকা যখন ভিসা পলিসি ঘোষণা করে, এটা তার পতনকে খুবই ত্বরান্বিত করে। কেন এটা? আমি তখন বেশ কিছুদিন আগে ওই সময় একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি আসলে আমার মূল যে আর্গুমেন্ট ছিল, এবং সেটা আমি পরে বিভিন্ন টিভি টক শোতেও একই কথা বলেছি, যে শেখ হাসিনা একটা অকল্পনীয় শক্তিশালী মানুষ এবং তার অকল্পনীয় সক্ষমতা আছে, তিনি সব ম্যানেজ করতে পারেন। আমি আওয়ামী লীগের লোকজনকে টকশোতে দেখেছি এবং ব্যক্তিগত পর্যায়ে অনেকেই শেখ হাসিনাকে খুব পছন্দ করেন, আমার কাছে মনে হয় না, অন্তত আমার সামনে সমালোচনার ঢঙ্গেও কথা বলেছেন, কিন্তু প্রত্যেকে একটা জিনিস বিশ্বাস করতেন, আওয়ামী লীগকে ক্ষমতায় শেখ হাসিনা রাখতে পারবেন এবং সেটা তাদের 41, মানে উনি যতদিন বেঁচে থাকেন she can manage everything. এই বিশ্বাসটা আসলে সবার মধ্যে ছড়িয়ে গিয়েছিল। আমি ধারণা করি দুটো কারণে এটা হয়েছিল। একটা হলো 2014 সালে একটা ভোট দেওয়ার আগেও একটা সরকার গঠিত হয়ে গেছে এবং ওই সরকার 5 বছর টিকে যাবে আসলে কেউ ভাবেনি, but it happened. Not only that, 18 সালে রীতিমতো রাতের বেলা সিল মেরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হলো, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আসলে আর ঘটেনি। তারপরও তিনি ক্ষমতায় থেকে গেলেন, থাকতে থাকলেন এবং শেষ পর্যন্ত এই সরকারটা 5 বছর টিকে গিয়েছিল। কিন্তু যখন র্যাবের উপরে স্যাংশন আসলো, আমেরিকার ভিসা পলিসি আসলো, তখনই আমি মনে করি যে শেখ হাসিনার পতন শুরু হয়েছে। কারণ শেখ হাসিনার মতো মানুষরা আসলে ক্ষমতায় টিকে যায়, তার উপরে অনেকেরই অকল্পনীয় রকম ইমান থাকে, তারা বিশ্বাস করেন তিনি থেকে যাবেন। এটা তার দলের লোকজন, ব্যবসায়ীরা মানে অলিগার্করা এবং ডিপ স্টেটের লোকজন, ব্যুরোক্রেসি, মিলিটারি, সিভিল এবং পুলিশ সবাই মিলে মনে করেন তিনি সামহাও সব ম্যানেজ করবেন নিজে এবং তার প্রভু ভারতের সাহায্যে। কিন্তু যখনই র্যাবের উপরে স্যাংশন আসলো, ভিসা পলিসি আসলো, আমি তখন ভারতেরও দেখলাম যে এক ধরনের চাপে তারা পড়া শুরু করেছেন, তারা কি করবেন না করবেন সেগুলো নিয়ে নানান আলাপ শুরু করছেন, তারা ভারত চেষ্টা করছে আমেরিকাকে ম্যানেজ করার জন্য। শেষ পর্যন্ত কিছুটা ম্যানেজ হয়তো করা গেছিল, সে কারণে শেখ হাসিনা আরেকটা নির্বাচন পর্যন্ত যেতে পেরেছিলেন। কিন্তু ওই যে চিড় খেয়েছে, ওই যে ধাক্কা খেয়েছে তার ওই বিশ্বাস, সেই বিশ্বাসের ধাক্কা খাওয়াটা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে এবং ওটাই আর ক্ষমতায় তাকে আসলে আসতে দেবে না কোনোদিন। ক্ষমতা দূরেই থাক, আসলে মানে তার দলের মধ্যেও একটা রাজনৈতিক ভবিষ্যৎ তার ধ্বংস হয়েছে ওর পরই। এখন তিনি যখন মিথ্যা আস্ফালন করেন, মামলা নিয়ে নালিশ করেন, ওই করব সেই করব বলেন, ফালতু কথা বলে যান, এটা আরও প্রমাণিত হয় যে শেখ হাসিনা এখন আদৌ ন্যূনতম সক্ষম কোনো মানুষ নন। সুতরাং শেখ হাসিনার এই বক্তৃতাগুলো প্রতিটা আদতে তার এই অক্ষমতা, তার এই দুর্বলতা মানুষের সামনে শুধু নয়, তার দলের লোকজনের সামনে এক্সপোজ করে। শেখ হাসিনার মতো এইরকম শেখ হাসিনা কোনোদিনও তার দলের অভ্যন্তরে আসলে খুব বেশি রাজনৈতিক ভবিষ্যৎ পাবেন না, কারণ শেখ হাসিনাকে তার দলের লোকজন অত্যন্ত শক্তিশালী, পরাক্রমশীল একজন মানুষ হিসাবে তারা তাকে নেত্রী মেনেছিল, যে তার সব বিপদ থেকে উদ্ধার করে ক্ষমতায় তাকে রাখতে পারবে, তাদের মতো করে লুটপাট করতে পারবে। এই সক্ষমতাটা পতনের সাথে ভেঙেছে এবং এখন উনি যেভাবে বক্তৃতা করেন, এই বক্তৃতা করাগুলো প্রত্যেকটা আসলে তার অক্ষম মানুষের আস্ফালন। I repeat, অক্ষম মানুষের আস্ফালন, যে কেউ মন দিয়ে শুনলেই দেখবেন। এটাই আসলে পরিষ্কার করে তার দলের অভ্যন্তরেও তার আসলে আর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, এমন এই বোধ আমি নিশ্চিত যে ভারতও জানে। তারপর তারা তাকে ধরে রেখেছে তাদের স্ট্র্যাটেজিক কারণে। আগেও বলেছি যে তার শেখ হাসিনার মতো আরও কাউকে সে ভবিষ্যতে খুঁজবে, শেখ হাসিনাকে হস্তান্তর করে দিলে সেটা হবে না, প্লাস শেখ হাসিনা ভারতকে নিয়ে অনেক বিষোদ্গার করবে যদি বাংলাদেশের হাতে দেয়। আর এই যে বক্তৃতাগুলো মূলত আসলে ডক্টর ইউনূসকে ইরিটেট করার জন্য ভারত পারমিট করছে। কোনো সরকারের সাথে যদি তার বেটার ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়, শেখ হাসিনার এই বক্তৃতাও বন্ধ হয়ে যাবে। কারণ শেখ হাসিনা যে শেষ হয়ে যাওয়া একটা জিনিস, তারা যার কোনো রকম কোনো উপযোগ নেই, কোনো প্রয়োজনীয়তা নেই, এটা ভারত খুব ভালো বুঝতে পারে বলে আমি বিশ্বাস করি।